হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমার হ্যাঁ আজকে আমার ভাগনা এসেছে। তো ভাগনার থেকে আমি একটা গল্প শুনবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নামটা প্রথমে ভাগনা বলে দিন, আপনার নাম কি?
নীলাদ্রি।
নীলাদ্রি সরকার।
না, নবরূপ সরকার। নীলাদ্রি কোনো সরকার নাই।
আচ্ছা, অবরূপ সরকার। আচ্ছা, সরকার। তারপরে কবিতার ছড়াটা বল একটু, ছড়াটা একটু বলে দে, সবাই শুনুক।
নবরূপ সরকার, গাছে ওঠা দরকার, গাছ থেকে পড়ে গেলে ওষুধের দরকার, ওষুধ নাই ঘরে, টাকা চুরি করে, সে হাতে পড়ে, জেল খাটা মরে।
আচ্ছা, এবার গল্প শুরু কর, গল্প বল।
একটা বুড়ি ছিল।
হ্যাঁ।
বুড়ির একটা নাতিন ছিল।
হুম।
হুম বুড়ির খুব গান গাওয়ার শখ।
হুম।
বুড়ি গান গাইতে চাইতো।
হুম।
পরে ওর নাতিন বলতো আমার হিসু পাইছে, হিসু পাইছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হুম।
হ্যাঁ, পরে বুড়ি বলতো তোর যদি হিসু পায় বলবি আমার গান পাইছে।
হুম। হুম।
হুম পরে বলছে আমার গান পাইছে।
হুম। হুম। হুম।
আরেকদিন আসছে, পরে কইছে আমার গান পাইছে। পরে নিয়ে গেছে হিসু করতে।
হুম।
পরে আরেকদিন ওর দাদুর কাছে রেখা গেছে।
হুম। হুম।
পরে বলছে দাদু আমার গান পাইছে।
হুম।
হুম পরে দাদু কয় এত রাত্রে কেউ গান কয় নাকি?
হুম। হুম।
দাদু খুব জোরে পাইছে গান। হ্যাঁ, পরে বলছে তাহলে কত আমার গানের কানের গুড়িতে আস্তে আস্তে পরে দিছে কানের গুড়িতে হিসু কইরা।
হুম। হুম। হুম, কানের মধ্যে হিসু করে দিয়েছে।
হ্যাঁ।
বাহ, কি সুন্দর গল্প রে।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখ।
Okay, bye bye. হুম।